ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎ সমূহের রহমত হিসেবে। হাদিস পড়েছি, রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। রহমতের নবী বলেন, হে উম্মত, তোমরা সবাই জান্নাতি। তোমরা সবাই কি? সব উম্মত জান্নাতি। কথা কি শেষ হয়ে গেছে? দেখেন, নবী তো দয়ার নবী তো, এই জন্য কথার মধ্যে দয়া বেশি। কথার মধ্যে কি দয়া? সব উম্মতেরা জান্নাতি, কিন্তু আছে, কিন্তু আছে, সব উম্মতেরা জান্নাতি, কিন্তু যারা আমি মুহাম্মদ রে মানে না তারা জান্নাতি না। বুঝেননি কিছু? কি আমি বাবার কেসা শুনাইতেছি? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? আজকে আমি বলি আপনি রসুল মানেন না, আপনি বলেন হাফিজুর রহমান রসুলের মানে না, আছে না নাই? আমি বললাম আপনি রসুলকে মানেন না কেন? যদি মানতেন তো দাড়ি কাটতে পারতেন না, নামাজ ছাড়তে পারতেন না, টুপি ছাড়তে পারতেন না। অথচ আপনি সুদের টাকায় ব্যবসা করেন, মাইয়া বেপরদায় কলেজে দৌড়ায়, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, নেশা পান করেন। আপনার মতো লোক, আমি ব্যক্তি টুপি পরলাম, নবীর মহব্বতে দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, কাউকে একটা গালি দেওয়ার চেষ্টা করি না, ভুলে দুই একটা কথা যদি বের হয়ে যায় বারবার ক্ষমা চাই। আপনি গাঞ্জা খাইয়া বিড়ি টানেন, নামাজ বাদ দিয়া সুদের টাকায় ব্যবসা করে আপনি বলেন আমি রসুলের আশেক না। তাহলে আমরা যদি আশেক না হই, আপনি গাঞ্জা খোর, মদ খোর রসুলের আশেক কি? গাঞ্জাখোর মদ খোর বেনামাজিরা রসুলের আশেক কেন? আমরা যদি ভণ্ড হই তারা আশেক। আল্লাহ হেদায়েত দান করুন।
রসুল বলেন, ঝগড়া করিস না, আমি রসুল মাপকাঠি দিলাম, কে দুনিয়াতে আমাকে মানে কে মানে না। সাহাবায়ে কেরামদের রসুল সমাধানটা দিয়ে দিলেন, ঝগড়ার কোনো দরকার নাই। রহমতের নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন সব উম্মত জান্নাতে যাবে, যারা আপনাকে মানে না তারা যাবে না, নবী জানতে চাই আপনাকে মানে না তারা কারা? এই উঠা বসা করতে নিষেধ।